আজকে ভয়েস চেঞ্জের দ্বিতীয় ক্লাস। এই দ্বিতীয় ক্লাসে আমরা দেখব যে ইনডিফিনাইট টেন্সের কিভাবে ভয়েস চেঞ্জ হয়। ইনডিফিনাইট বলতে present indefinite, past indefinite, future indefinite. আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম যে ভয়েস চেঞ্জের সাধারণ সাধারণ নিয়মগুলো কি ছিল, সাবজেক্ট অবজেক্ট পরিবর্তন কিরকম হয়, এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। এখন আমরা আলোচনা করব প্রেজেন্ট ইনডিফিনাইট, পাস্ট ইনডিফিনাইট এবং ফিউচার ইনডিফিনাইটের ভয়েস চেঞ্জ কিভাবে হচ্ছে। দেখো, আমি তিনটে টেন্সের তিনটে উদাহরণ দিচ্ছি আগে। He plays football, এটা কোন টেন্স? Present indefinite tense. আর একটা দেখো, he played football, এটা কোন tense? Past indefinite tense. He will play football. দেখো, তিনটে আমি টেন্স লিখেছি। এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট, এটা হচ্ছে ফিউচার ইনডিফিনাইট টেন্স। তিনটে লিখেছি। এখন পরিবর্তন কিরকম হবে একটু দেখে নেওয়া যাক। আমরা বলেছিলাম যে ভয়েস চেঞ্জ করতে গেলে আগে সাবজেক্ট অবজেক্ট ভার্ব খুঁজতে হবে। কে দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট পাবো, কি দিয়ে প্রশ্ন করলে বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাবো, কি হয়েছিল, কি করেছিল বা কি করে, কি হয়, এইসব প্রশ্ন করলে আমরা ক্রিয়া পাবো। তাহলে প্রথম সেন্টেন্সটা আমরা যদি দেখি, তিনটে জিনিস। কে খেলে? হি। কি খেলে? ফুটবল। কি করে? খেলা করে। তিনটে জিনিস পেয়ে গেলাম। তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এটা হচ্ছে এস, এটা ভি, এটা ও। সবের ক্ষেত্রেই S V O, S V O. এখানেও S V O, S V O. দেখা যাক এবার চেঞ্জ দেখো। এই ভয়েস চেঞ্জ হচ্ছে কাটাকুটি খেলা, মানে অবজেক্ট হবে সাবজেক্ট, সাবজেক্ট হবে অবজেক্ট। এই তিনটেই আছে কোন ভয়েসে? অ্যাক্টিভ। সবগুলোই আছে অ্যাক্টিভ। তাহলে অ্যাক্টিভ থেকে আমরা কিসে করব? প্যাসিভে করব। অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টটা, অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট মানে কোনটা? ফুটবল। এটা হয়ে যাবে প্যাসিভ ভয়েস। আমরা এখন প্যাসিভ করছি, সাবজেক্ট হয়ে যাবে তাহলে ফুটবল।
আমরা প্রত্যেকটাতে লিখি ফুটবল। তাহলে স্টুডেন্টস তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই যে আমরা প্রত্যেকটারই কি লিখলাম, অবজেক্টটাকে সাবজেক্ট করে দিলাম। এবারে দেখো present indefinite, past indefinite, future indefinite, tense number অনুযায়ী বি ভার্ব বসাবো। বি ভার্ব, এটা কোন টেন্স? Present tense. এটা কি নাম্বার? সিঙ্গুলার নাম্বার। তাহলে কি বসবে? Third person singular number is, football is. এটা পাস্ট টেন্সে সিঙ্গুলার নাম্বার, কি বসবে তাহলে? ওয়াজ। পাস্ট টেন্স হওয়ার জন্য ওয়াজ। এটা কি বসবে? যেহেতু মডাল আছে তাহলে মডাল দিয়ে বসাতে হবে will be, will be, be verb বসতে হবে, বসাতে হবে will be. তাহলে দেখো তিনটাতেই আমরা বসালাম football is, football was, football will be. Passive ভয়েসে ভার্বের কোন ফর্ম হয়? থার্ড ফর্ম, মানে পাস্ট পার্টিসিপল ফর্ম। প্রত্যেকটাই লিখছি played, will be played, football is played, football was played, football will be played. এইবারে আমাদের যে সাবজেক্ট ছিল অ্যাক্টিভ ভয়েসে সেটা প্যাসিভ ভয়েসে কি হবে? অবজেক্ট হবে। তাহলে হি এর অবজেক্ট ফর্মটা কি? হি এর অবজেক্ট ফর্ম কি? হিম। তার আগে একটা প্রিপোজিশন বাই বসবে, তাহলে বাই হিম। তাহলে দেখো আমরা সহজে কিভাবে একটা সাধারণ সেন্টেন্সের তিনটেই সিম্পল, মানে তিনটেই হচ্ছে ইনডিফিনাইট টেন্স, কিভাবে voice chage করলাম, কত সহজ voice chage. আমরা আবার একটা voice change করছি দেখো। তাহলে আমরা যদি ভালো করে দেখি প্রত্যেকটাতে দেখো আমরা কি করেছি, অবজেক্টটাকে সাবজেক্ট করেছি, আবার সাবজেক্টটাকে কি করেছি দেখো অবজেক্ট করেছি, মাঝখানে টেন্স নাম্বার অনুযায়ী বি ভার্ব তার সঙ্গে ভার্বের থার্ড ফর্ম বসিয়েছি, আর প্রিপোজিশন হিসেবে কি বসিয়েছি বাই। তাহলে এগুলো সব হচ্ছে প্যাসিভ, সবগুলোই প্যাসিভ, এটা এটা। তাহলে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করলাম। আবার একটা উদাহরণ দিচ্ছি দেখো, I drive a car, drive a car. I sorry I drove, D R O V E, drove a car. আরেকটা হচ্ছে I shall drive, D R I V E, drive a car. দেখো তিনটে সেন্টেন্স তুলেছি আমি। এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট, এটা পাস্ট ইনডিফিনাইট, এটা হচ্ছে ফিউচার ইনডিফিনাইট টেন্স। একইভাবে চেঞ্জ করবো, সাবজেক্ট ভার্ব অবজেক্ট খুঁজবো। দেখো কে চালায়? আমি। কি চালাই? গাড়ি, একটা গাড়ি। কি করি? চালনা করি। একই জিনিস, একই জিনিস, তিনটে জিনিস খুঁজে নিতে হবে। তিনটে জিনিস কি কি? Subject, verb, object. তাহলে আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব, অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব, অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব। দেখো আবার তাহলে কি হবে? এ কার, এটা কোন টেন্স? Present tense. এ কারের পরে ইজ বসবে না এম বসবে না আর বসবে? ইজ বসবে। তাহলে কি হবে? A car is, a car is driven, D R I V E N, driven by কি? মি। কারণ আই এর অবজেক্ট ফর্ম কি? আই এর অবজেক্ট ফর্ম হচ্ছে মি। আবার দেখো এখানে এ কার এখানে আনছি, সাবজেক্টটাকে আনছি, এই অবজেক্টটাকে সাবজেক্ট করছি। এ কার পাস্ট টেন্স আছে, তাহলে ওয়াজ, তাহলে এ কার ওয়াজ, ড্রোভের থার্ড ফর্ম কি হবে? Drove, drive, drove, driven. A car was driven by me. আবার দেখো কি হবে? I shall drive a car, একই জিনিস, এ কার, কারের পরে নিশ্চয়ই, এ কারের পরে নিশ্চয়ই শ্যাল হবে না, কি হবে? উইল। তাহলে will be driven by me. I এর অবজেক্ট ফর্ম হচ্ছে মি। তাহলে আমরা দেখলাম কত সহজে প্রেজেন্ট ইনডিফিনাইট, পাস্ট ইনডিফিনাইট এবং ফিউচার ইনডিফিনাইটের ভয়েস চেঞ্জ করা যায়। তবে এই কিছু কিছু ব্যতিক্রম আছে, যে সব জায়গায় যে বাই ব্যবহৃত হয় তা নয়, সেই ব্যতিক্রম আমরা পরের ক্লাসে আলোচনা করব। ওকে।